আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শামসুল আলম। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের নতুন কারিকুলাম, নবম শ্রেণীর গণিতের অনুশীলনী পেজটা নাম্বার 80, অনুশীলনী 6 নাম্বারটা সমস্যা সমাধান করব। 6 নাম্বার সমস্যাটা হচ্ছে আমরা গত ক্লাসে যে অঙ্কটা করছিলাম ওই সেম অঙ্কটাই, আমাদের ওই সেম অঙ্কটার মতোই একটা অঙ্ক, যেটাতে অবচয়ের অঙ্ক বা জমির উর্বরতা হ্রাসের অঙ্ক। কোশ্চেন নাম্বার পড়ে দেখি। এইখানে সূত্র যেটা ব্যবহার করা হবে, সূত্র হচ্ছে আমাদের জমির অবচয় P T is equal P into 1 minus R to the power T। এই সূত্রটা ব্যবহার করে আমরা অঙ্ক করব। সেতুর চাচা 3 বিঘা জমি আছে, তিনি জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর 30 কেজি জৈব সার ব্যবহার করেন। প্রতি কেজি জৈব সারে জমির উর্বরতা 3% বৃদ্ধি পায়। সেতুর বাবার জমির অবচয় বের করতে বলছে, তার মানে আমাকে অ্যাকচুয়ালি বের করতে বলছে, আমাকে অ্যাকচুয়ালি কোশ্চেনে বের করতে বলছে কতটুকু জমির উর্বরতা হ্রাস পাচ্ছে, কতটুকু জমির উর্বরতা হ্রাস। তাহলে আমরা যদি দেখি আমাদের চাচার জমি আছে হচ্ছে 3 কাঠা, 3 বিঘা। লিখবো শুরুতে, আমরা জানি 3 বিঘা সমান 3 গুণ 20 কাঠা সমান হচ্ছে আমাদের 60 কাঠা। তো আমরা এখন লক্ষ্য যদি করি, প্রতি কেজি সারে প্রতি কাঠা জমির উর্বরতা বৃদ্ধি করে কত পার্সেন্ট? 3%। কত পার্সেন্ট? 3%। আমরা লিখব প্রতি কেজি মানে 1 কেজি সারে 1 কাঠা জমির উর্বরতা বাড়ে বা বৃদ্ধি পায় হচ্ছে 3%। আমার সার লাগছে হচ্ছে 30 কেজি সারে 1 কাঠা জমির উর্বরতা, যেহেতু সারের পরিমাণ 30 কেজি, তার মানে আমার উর্বরতা বা আরও বাড়বে। কত পার্সেন্ট বাড়বে? 30 ইন্টু 3%। এখন আমার জমি কিন্তু 1 কাঠা না, আমার জমি হচ্ছে 60 কাঠা। সুতরাং 30 কেজি সারে 60 কাঠা জমির উর্বরতা বাড়ে। তাহলে 60 কেজি 60 কাঠা জমির জন্য উর্বরতা আরো কম বাড়বে। 1 কাঠাতে যতটুকু বাড়বে, 30 কেজি সার প্রয়োগ করলে 1 কাঠা জমিতে যতটুকু বাড়বে, নিশ্চয়ই 60 কাঠা জমিতে উর্বরতা এতটুকু বাড়বে না, কারণ জমির পরিমাণ বেড়ে যাচ্ছে। তার মানে এখন আমরা কি করে দিব, এটাকে ভাগ করে দিব।
আমরা যদি ভাগ যদি করি তাহলে 3 20 60, সরি 30 দুগুণে 60, নিচে থাকে 2, 3 ডিভাইড বাই 2 মানে হচ্ছে 1.5%। That means আমার প্রতি বছর জমির উর্বরতা 1.5% করে হ্রাস পাচ্ছে, যেটাই হচ্ছে আমাদের জমির অবচয়। সুতরাং এটাই হচ্ছে জমির অবচয়। তার মানে জমির অবচয় বা যেটাকে আমরা বলবো উর্বরতা হ্রাস। আমাদের কি হ্রাস পাচ্ছে? উর্বরতা প্রতি বছর হ্রাস পাচ্ছে হচ্ছে 1.5%। তার মানে 1.5% যদি হয়, যেহেতু সারের উর্বরতা বৃদ্ধি পাচ্ছে 3%, তার মানে আমি যদি 1 কেজি সার যদি দিই তাহলে আমার 2 কাঠা জমির জন্য কাভার হয়ে যাবে, কারণ 1 কাঠা জমির জন্য আমার দরকার ছিল 1.5%। তাহলে 2 কাঠা জমির জন্য কত পার্সেন্ট? তাহলে 2 কাঠা জমির জন্য হচ্ছে 1.5 ইন্টু 2, তার মানে 3%। বুঝা গেছে? তার মানে 3%। এবার আমাদেরকে এরপরের অংশে বলা হয়েছে জমিতে কোনো সার প্রয়োগ না করতেন তবে কত বছরে জমিতে কোনো ফসল হতো না। তাহলে জমিতে কোনো ফসল যদি না হয়, that means আমার এক সময় গেলে জমির ফসলের পরিমাণ হয়ে যাবে শূন্য। যেহেতু জমিতে কোনো কি হয় না, কোনো ফসল হয় না, যেহেতু জমিতে কোনো কি হচ্ছে না, যেহেতু জমিতে কোনো ফসল হয় না, তার মানে জমির উর্বরতা একটা সময় গেলে কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে আমরা জানি PT is equal to P into 1 minus R to the power T, বা PT যেহেতু শূন্য হয়ে যাচ্ছে ইন্টু P, জমির উর্বরতা একটা সময় হ্রাস পাচ্ছে, কত পার্সেন্ট করে হ্রাস পাচ্ছে? 1.5% করে হ্রাস পাচ্ছে। বা P কে দিয়ে এখানে ভাগ আসবে 0 divide by P is equal to 1 minus 1% মানে হচ্ছে 0.015। এটাকে আমরা ক্যালকুলেটারে বিয়োগ যদি করি তাহলে আমরা যদি 1 থেকে 1 মাইনাস 0.15কে আমরা যদি বিয়োগ যদি করি, 0.015কে বিয়োগ যদি করি তাহলে আসতেছে হচ্ছে আমাদের 0.985 is equal to বা 0 is equal to 0.985, উপরে পাওয়ার হচ্ছে টি। এখন যেহেতু বেসের মান বের করতে হবে, উভয় পক্ষে আমাকে লগ আনতে হবে। উভয় পক্ষে যদি লগ আনি 0.985 পাওয়ার হচ্ছে আমাদের টি, আর নিচে হবে বেস 0.985, এখানে হবে 0.985। এটাকে আমরা ক্যালকুলেশন যদি করি এটার মান নির্ণয় করা যায় না, অনির্ণেয় বা যেটাকে আমরা বলতে পারবো অসম্ভব। এটাকে আমরা কি বলতে পারবো? অসম্ভব বলতে পারবো। That means টি এর মান হচ্ছে অসম্ভব। তার মানে এমন কখনো হবে না যে জমির উর্বরতা কত হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তার মানে জীবনে জমির উর্বরতা যতই কমতে থাকুক না কেন জমিতে ফসল কমবে কিন্তু ফসল হবেই। সুতরাং এটি অসম্ভব। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। প্রত্যেকে ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।